আমার মানে যে হাজবেন্ড, সে আর আমি যখন পলায় যাওয়ার চিন্তা ভাবনা নিছিলাম, আমার ওই চাচাতো দুলাভাই সেই হেল্প করছে আমাদের এইসব। তো পরে আমরা গেছি, যে গাড়ি আনছিল সেই গাড়িওয়ালা চলে গেছে। পরে আমারে নিয়ে দাঁড় করায় রাখছিল আমার হাজবেন্ড আর আমার সেই দুলাভাই ছিল। পরে ওরে আরেকটা ভাই ছিল, নাম সাকিব, তার সাথে পাঠাইয়া দিছে তার বাড়ি। ও তো যাইতে চায় নাই, তারপর জোর করে পাঠাইছে। আর আমার বলছিল যে তাদের বাড়ি নিয়ে যাবে। পরে আমি ওই জায়গায় ছিলাম, পরে উনি যাচ্ছে না। এমনি আমারে বলতে আমার দুলাভাই ইসলাম।
কে যাচ্ছে না? নাম বলুন।
সে যাচ্ছে না। পরে বলতিছে যে তুই যেন, ওনার হাতেই আমার জীবন, ওনার হাতেই আমার মরণ।
এই কথা কে বলছে?
ইসলাম বলছে।
আচ্ছা।
পরে আমি বলতেছি, মানে কি? কয়, তুই পরে বুঝবি। আমি কই, তুমি বল ক, কারণ উনি তো আমার সাথে অনেক সময় ইয়ার্কি করে, ফাইজলামি করে, তার জন্য আমি সেটা মাইন্ডে নিই নি। পরে উনি আমার গায়ে হাত দিছে। পরে খারাপ হয়েছে। পরে ওনারে আমি অনেক আকুতি মিনতি করছি, ওনারে আমি আমার ধর্মের ভাই কইছি, তাও সে ছাড়ে নাই। সে আমার আরো কয় কি, তুই আমার রাগ চেতাইস না।
কোন জায়গায় বসে এটা?
অবদায়।
অবদায় বসে, রাস্তায়, ফাঁকা রাস্তায়?
হ্যাঁ।
ও, কতক্ষণ? 1 ঘন্টা ছিল নাকি?
না, এত না, আরো কম ছিল। আমার হাজবেন্ড, মানে সে তো আমার আগে বয়ফ্রেন্ড ছিল, যে তার সাথে যখন পালানোর সিদ্ধান্ত নিয়েছিলাম, হেল্প করছে ইসলাম। সে তারপর আমাদের অবদায় নিয়ে গেছিল, নিয়ে যে সে আমার হাজবেন্ড আরিফুল ওরে গাড়ি আনতে পাঠাইছিল, তো পায় নাই, ওই জায়গায় দাঁড় করে রাখছিল আমারে আর আমার স্বামীরে। পরে আরেকজন ভাইয়া ছিল সাকিব নাম, সাকিবের সাথে আমার হাজবেন্ড আরিফুলরে পাঠাইয়া দিছে। ও তো যাইতে চায় নাই, তারপর ইসলাম জোর করে গেছে, তুই চলে যা, আমি ওরে আমার বাড়ি নিয়ে যাব। সেটা আমার আপু রুজিনা, সেও জানতো যে ওনাদের বাড়ি আমারে নিয়ে যাবে, কিন্তু বাড়ি আর নেয় নাই। তারপর ইসলাম আমারে বলতিছে যে আমার হাতে তোর জীবন, আমার হাতেই তোর মরণ। এটা বলার পর আমি কইছি, কি বোঝাচ্ছ কও? তা উনি কয়, তুই পরে বুঝবি। ইসলাম বলতিছে, তুই পরে বুঝবি। পরে সে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে ইসলাম। এখন আমি সেটার বিচার চাই, আর কোনো মেয়ের সাথে যেন এরকম অন্যায় না হয়। ইসলামের কঠিন থেকে কঠিন শাস্তি হওয়া দরকার। জোর জবরদস্তি আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, আমি এটার বিচার চাই।